হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কিন্তু চলে এসেছি আজকে বাজারে বাজার করতে। আর ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি আমি কি কি নিচ্ছি বাজারে। আর স্পেশালি আজকে আমি জাস্ট গরুর মাংস নিব, তার জন্যই বেশিরভাগ আসা। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সবজির দোকান, তারপরে ফলের দোকান, গ্রসারি আইটেম, প্রায় সব কিছুই আছে এখানে। আর এখানে অল টাইমে বাজার থাকে, এখানে যে কোনো মুহূর্তে কিছু প্রয়োজন হলো সাথে সাথে কিন্তু এসে নিয়ে যেতে পারবেন। এই যে আমি এখন যাচ্ছি, আমি সবসময় যে দোকানটা থেকে মাংস টাংস কিনি আমি সেই দোকানটাতেই যাচ্ছি। তো চলেন আমার সাথে, আপনাদের দেখাচ্ছি আমি কোথার থেকে মাংস কিনি। এই যে এখানে কিন্তু প্রচুর রকমের মাছ আছে, ছোট মাছ, বড় মাছ, এমন কোনো মাছ নেই যে এখানে আপনি পাবেন না। ছাগল থেকে শুরু করে গরু থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সব। কত বড় বড় মাছ দেখতেই পাচ্ছেন, শিং মাছ। তারপরে এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখছেন, ওরা কিন্তু এখানে মাছ বিক্রি করতে এসেছে। এখানে আছে ডিমালা মাছ। ওই লোকটা আমাকে বলতেছে আমাকে ভিডিও করিও না, তাই ওনাকে ভিডিও করলাম না। আর তাছাড়া আরও অনেক রকমের মাছ আছে এখানে। এখানেও কিন্তু একটা ছাগলের দোকান আছে। তো এখান থেকে আমি সব সময় এই জায়গাটা থেকেই মাংস নিই। এখানে কিন্তু মাছ কাটা হয়। আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি প্রায় প্রতি সময় এখান থেকে আমি মাংস নিই। মাসে এক দুইবার আমি এখান থেকেই মাংস নিই, গরুর মাংস। আর ওদের মাপটাও অনেক ভালো, কম বেশি হয় না। সব সময় পারলে একটু বেশিই দেয়, কিন্তু কম দেয় না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাংস মেপে নিচ্ছি। আমি কিন্তু দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি, কিন্তু ফার্স্টে আমি এক কেজি নিয়ে দেখতেছি যে আমার মাংস কম হয়ে যাবে। তারপরে আমি আরও আধা কেজি নিয়েছিলাম, ওটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো আমি বললাম যে একটু হাড় দেওয়ার জন্য, তাই হাড় দিচ্ছে। আর লাস্টে আমাকে তেলও দিয়ে দিয়েছে। ওগুলো কিন্তু এমনিতে তেল কিন্তু বিরিয়ানিতে খুব ভালো লাগে, বিরিয়ানিতে তেল থাকলে গরুর, তাই একটু তেল নিয়ে নিলাম। তো আমার মাংসগুলো ওরাই কেটে দিবে। আর বাসায় গিয়ে কিন্তু কাটাকুটির ঝামেলা নেই, জাস্ট শুধু আমি ধুয়ে রান্না করব। তো তার মধ্যে এই ফাঁকে কিন্তু অনেক কথাও বলেছি, যেগুলো আমি ভিডিওতে স্কিপ করে দিয়েছি। তো এই যে মাছ, এই যে এখানে যে মাছ কাটতেছে, আর এখানে প্রচুর রকমের মাছ আছে। তো উনি এখন আমার মাংসগুলো কাটবে। এতটা ভিড় ছিল এই দোকানটাতে। আর পাশে কিন্তু আরেকটা লোক, উনি কিন্তু অন্যজনের মাংসগুলো কেটে দিচ্ছে। দুইজন তিনজন অল টাইম থাকে, এতটা ভিড় এখানে, এতটা চাহিদা মাংসের। কারণ ওনারা সবসময় অ্যাকুরেট মাপ দেয়, তো এই জন্য সবাই একটু ওনাদের কাছেই আসে। তো পাশে কিন্তু আরেকটা মাংসের দোকান আছে। আমি আমার মাংসগুলো কীভাবে কাটছে ওগুলো দেখালাম। এটা আরেকজনের মাংস, এটা মেপে দিচ্ছে, মেপে দিয়েছে। তো সাইডে কিন্তু আরেকটা দোকান, আমি সবসময় এই দোকানগুলো থেকেই নিই, এই দুটো দোকান থেকেই নিই। এখানে ভুঁড়িগুলোও মানে একদম ফ্রেশ করে তারপর বিক্রি করে গরুর ভুঁড়িটা। তো এই যে সাইডের দোকানটা, এখানে অনেক মাংস আছে।
তো এটা হচ্ছে আমাদের মাছ বাজার। তো এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে দেখে কিন্তু রীতিমতো আমি অবাক হয়ে গিয়েছি, ও কিভাবে এত সুন্দর করে মাছ কাটা শিখলো এই অত অল্প বয়সে, এটা আমি ভাবতেও অবাক লাগতেছে, এত সুন্দর করে মাছ কাটলো। আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার সময় মানে লেট হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। যতটুকু সময় পেরেছিলাম অতটুকু সময়ই কিন্তু ভিডিও করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।